প্রিয় বন্ধুরা, দুবাই থেকে আমি উজ্জ্বল আজ আপনাদের আরেকটি জায়গায় নিয়ে এসেছি। দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি এই মুহূর্তে। ঠিক এই মুহূর্তে আমাদের গন্তব্য হচ্ছে দেরা দুবাই। আমরা দেরা দুবাইয়ের দিকে যাচ্ছি, কিন্তু সামনে একটি নদী আছে, যে নদীর নিচ দিয়ে একটি রোড আছে, আমরা যেটাকে বলে থাকি আন্ডারপাস বা টানেল। আমরা ঠিক এখনই এই টানেলের নিচ দিয়ে যাওয়ার চেষ্টা করব। এটি হচ্ছে সেই টানেল যার নিচ দিয়ে যাওয়ার চেষ্টা করছি, সিঙ্গাধা টানেল দুবাইয়ের। এই টানেল সম্পর্কে দুটি কথা না বললেই নয়। এটি ওপেন করা হয়েছিল সাধারণ জনগণের জন্য 1975 সালে। ঠিক এখান থেকে 50 বছর আগে কিন্তু এই টানেল তৈরি করা হয়েছিল এই দুটো শহরকে সংযুক্ত করার জন্য, বর দুবাই এবং দেরা দুবাই, এই দুটো শহরকে সংযোগ করেছে এই টানেল। 2014 সালের এক জরিপে দেখা যায় এই টানেল দিয়ে প্রতিদিন কমপক্ষে 55,000 গাড়ি যাতায়াত করে, কিন্তু 2025-এ এসে এখন দেখা যায় এই টানেল দিয়ে প্রতিদিন 2 লক্ষ থেকে 2,50,000 গাড়ি যাতায়াত করে থাকে। এই টানেলই শুধু একমাত্র পথ নাই যাতায়াতের জন্য, এর পার্শ্ববর্তী পাশাপাশি কিন্তু একটি ওভারব্রিজও আছে এবং মানুষের যাতায়াতের জন্য, হেঁটে চলাচলের জন্যও কিন্তু আরেকটি আন্ডারপাস এই নদীর তলদেশ দিয়ে চলে গেছে, সংযুক্ত করেছে বর দুবাই টু দেরা দুবাই। ঠিক এই মুহূর্তে আমরা আছি নদীর তলদেশে, নদীর তলদেশেই আছি, ঠিক মাঝ বরাবর নদীর তলদেশ দিয়ে যাওয়ার চেষ্টা করছি। দেখেন কত সংখ্যক গাড়ি, এখানেও কিন্তু একটি জ্যাম দেখা যাচ্ছে। এই জ্যাম হওয়ার বিশেষ কারণ হলো, ঠিক এই টানেল থেকে আমরা যখন বাইরে বের হব, ওপারে সিগন্যাল আছে, যে সিগন্যাল থাকার কারণেই গাড়িগুলো মাঝে মাঝে স্টপ হয়ে থাকে। সিগন্যাল ক্লিয়ার হওয়ার পরেই কিন্তু গাড়িগুলো আবার যেতে শুরু করে। প্রিয় বন্ধুরা, অবাক করা বিষয় না, এটা আসলেই বাস্তব। 1975 সালে সর্বপ্রথম দুবাই কিন্তু এই টানেল নির্মাণ করেছিল। আমাদের বাংলাদেশে, আমাদের দেশেও কিন্তু টানেল তৈরি করা হয়েছে 2023 সালে এসে।
অর্থাৎ আমরাও যে প্রযুক্তিগতভাবে কত পিছিয়ে আছি, কতটা পিছিয়ে আছি সেটা আসলে মুখে বলে প্রকাশ করা সম্ভব নয়। আমাদেরকে আরও সামনের দিকে যেতে হবে, এগোতে হবে। এর জন্য আমাদের অবকাঠামোমূলক উন্নয়নের জন্য সকলকে এগিয়ে আসতে হবে। বর্তমান সরকার তথা দেশের জনগণ সবাই মিলে যদি অবকাঠামো এবং আর্থিক উন্নয়ন চায়, তাহলে কিন্তু সবাইকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যেতে হবে, তাহলেই কিন্তু সম্ভব। আমরা যদি বহির্বিশ্বে অন্যান্য দেশ, আমেরিকা, ইউরোপিয়ান কান্ট্রির সাথে কম্পেয়ার করে থাকি, তাহলে কিন্তু 100 বছর পিছিয়ে আছি। আমাদের চেষ্টা এটাই হওয়া উচিত যাতে আমরা 100 বছর এগিয়ে যেতে পারি।